হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি শুরু করছি, আর তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো। আর সকালের পরিবেশটা দেখো কত সুন্দর রোদ উঠেছে। সকালের পরিবেশটা দেখিয়ে নিয়েই আমি কাজে লেগে পড়েছি। প্রতিদিনের যা ডিউটি সেটা তো করতেই হবে। বাসন নিয়ে বসে পড়েছি অনেকগুলো, সেগুলোই মেজে দিয়ে পরিষ্কার করে নেব। তা আমি ততক্ষণে কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো স্বামী স্ত্রীর সম্পর্কের কথা। স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল থাকে তাহলে কিন্তু অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। স্বামী স্ত্রীর মিলটাই সবথেকে আসল কথা। সেটা হলো একটা পরিবারে, একটা সম্পূর্ণ অচেনা পরিবারে তুমি কিন্তু একটা মানুষের ওপর ভরসা করেই আসছো, সেটা হলো তোমার স্বামী। যাই হোক না কেন, বিয়ের আগে কিন্তু সবার সাথে হয়তো এক দুবার তোমার কথা হয়েছে, কিন্তু তোমার স্বামীর সাথেই কিন্তু বেশি কথা হয়, মানে বিয়ে ঠিক হওয়ার পরের কথাই বলছি। তা সে কিন্তু তোমাকে বোঝে সবটাই, আর তুমিও তাকে বোঝো। এবার তার উপরে ভরসা করেই কিন্তু একটা সংসারে আসা। তা সে যদি তোমার কখন কষ্ট হচ্ছে বা তুমি কি চাইছো বা তুমি কি নেবে, মানে সেটা যদি বুঝতে পারে না, তাহলে তার থেকে সুখের কিছুই হয় না। মানে সে যদি তোমাকে পুরোপুরি বুঝতে পারে তাহলে কিন্তু খুবই একটা ভালো হয়। আর যে কোনো কঠিন কাজই তখন কিন্তু সহজ হয়ে যায়। তুমি একটা কাজে নেমেছো, সেই কাজটাই তোমাকে কেউ সাথ দিচ্ছে না, শুধুমাত্র তোমার হাজব্যান্ডই তোমাকে সাথ দিচ্ছে। তবুও কিন্তু শান্তি লাগে যে কেউ পাশে থাকুক বা না থাকুক, যেহেতু আমার হাজব্যান্ড আমাকে সাথ দিচ্ছে, হাজব্যান্ড আর আমি সামনের দিকে এগিয়ে চলবো এই জিনিসটা নিয়ে, এটাই কিন্তু মনে অনেকটা শান্তি লাগে। আর দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছুই কিন্তু হয়ে গেছে আমার কাজ। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর সকালে খাওয়া দাওয়া ওগুলো আর শেয়ার করলাম না। স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব তেলাপিয়া মাছের তরকারি, ভাত আর হচ্ছে ধনে পাতার পকোড়া, এগুলোই রান্না করব। তা দেখতে থাকো।
একটা পরিবারে শুধুমাত্র হাজব্যান্ড থাকে না, আরও অনেকেই থাকে, কিন্তু তারা দেখবে মানে বিয়ের আগে বা বিয়ের পরে তোমার সাথে বেশ ভালোই ব্যবহার করবে, তখন তুমি কিন্তু তাদেরকে চিনতে পারবে না যে কে কেমন মানুষ। কিন্তু বিয়ের পর যখন আস্তে আস্তে যত দিন যাবে, তুমি কিন্তু তাদেরকে চিনতে পারবে যে কে কেমন মানুষ। তা সত্যি তখনই কিন্তু মনটা খারাপ লাগে যে বিয়ের আগে তো ভাবিনি যে তারা এমন হবে, কিন্তু বিয়ের পরেই ভাবছি তারা এমন। মানে একটা সংসার ছেড়ে আর একটা সংসারে এসে যদি প্রতিটা মানুষ এরকম টাইপের ব্যবহার করে, তখন কিন্তু খুবই খারাপ লাগে। কিন্তু তবুও মনে একটা বুঝ দিয়ে থাকা যায় যে না, সবাই যেমনই হোক না কেন হাজবেন্ড তো ভালো আছে, হাজবেন্ড তো আমাকে খেয়াল রাখে, হাজবেন্ড তো মানে সব কিছুর দিক দিয়ে আমাকে পারফেক্ট রেখেছে। সেই কথাটা মাথায় রেখেই কিন্তু সংসারটা খুব হাসি মুখেই করা যায়। আর হাজবেন্ডও যদি তোমার মনের কথা না বোঝে বা বাড়ির ফ্যামিলির কেউ যদি না বোঝে, তখনের মতো কষ্ট কিন্তু পৃথিবীতে আর হয় না, এতটাই কষ্ট তখন হয়। কিন্তু হাজব্যান্ড যদি ভালো হয়, তখন কিন্তু কঠিন কাজও সহজ হয়। তা সত্যিই এই কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই এগুলি শেয়ার করে মনটা খুবই হালকা লাগছে আর খুবই ভালো লাগছে। আর সব কিছুই তো আমি তোমাদের সাথে বলি, সব কথাই। তা সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড খুবই ভালো, আর হাজব্যান্ডের জন্যই আজ আমি সুন্দরভাবে সংসারটা করছি। আর তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো রান্না টান্না সবই হয়েই গেল প্রায়। ধনে পাতার পকোড়া করব, তা ধনে পাতাটা আমি মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে দিয়ে এবার পকোড়াটা মানে করবো বলে বসিয়েও দিয়েছি কড়াই, আর তখনই আমার হাজব্যান্ড খেতে চলে এসেছে। তাই সেই জন্যই প্রথমবারে যেগুলো ভাজছি সেগুলোই ভেজে নিয়েছি, আর দ্বিতীয়বারে আর আমি আর ভাজিনি, অনেকটাই বেশ মাখা হয়েছিল, তাই জন্য আমি ওটা রেখে দিয়েছিলাম। ভাবলাম যে সন্ধ্যাবেলায় যদি পকোড়া করা যায় তাহলে কি দারুণ হবে, তার সাথে কফি আর পকোড়ার সাথে চিলি সস, টমেটো সস এগুলো দিয়ে খাওয়া যাবে। সেই জন্য আর বেশি করে আমি আর ভাজিনি। আর তেলাপিয়া মাছের তরকারিটা দেখো বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, কি দারুণ হয়েছিল খেতে। তাই তোমাদেরকে একবার লুকটা দেখিয়ে দিলাম। আর দেখো দুপুরের ভাত বেড়ে নিয়েছি, এই যে আমার ভাত, আমার হাজব্যান্ডের ভাত।
সবার ভাত বেড়ে নিয়েছি, এগুলোই আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে তো ছেলে আবার স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি ওকে নিয়ে এসে ওকে ভাত টাত খাইয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো ফলও কেটে দিয়েছি। এই যে ছেলে একটু ফল খেয়ে নিচ্ছে। আজকের ফলে দিয়েছি হচ্ছে আর হচ্ছে কমলা লেবু, আপেল আর মৌসুম্বি লেবু। এগুলোই ছেলে খেয়ে নেবে। তারপরে ছেলেকে আর ঘুম পাড়াবো না, যেহেতু আবার বিকালের দিকেই পড়া আছে, 5টা 5:30টার দিকে। একটু ছেলে খেলা করুক 10-15 মিনিট, তারপরে ওকে আবার পড়তে দিয়ে আসতে হবে। আর দেখো তারপর আমার হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, ছেলেকে পড়তে দিয়ে এসেছে। আর এই যে আমি সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে চলে এসেছি। টিফিনে এই যে পকোড়া, কফি আর সসও নিয়ে নেবো, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো।